Good morning to Reza Sir Basic English Grammar and Spoken Home. Hope all are well. I am also well by the grace of Almighty Allah. Dear
Artlist dot I O.
viewers, now we are going to we are going to learn about degree. আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি থেকে কিভাবে superlative and positive shortcut ওয়েতে করব, সেটা আমরা আজকে প্র্যাকটিস করব।
Music licensing reimagined.
তো let's get started our class. আমি এখানে লিখলাম Shakib, Shakib is Shakib is greater
Artlist dot I O.
greater than any other any other player player in in the cricket team.
Music licensing reimagined.
Team. Shakib is Shakib is greater than any other player in the cricket team. এটা একটা আমরা বুঝতে পারতেছি যে কম্পারেটিভ ডিগ্রি, কারণ এই যে কম্পারেটিভ ডিগ্রি ইয়ার রয়েছে, তাহলে এটা হচ্ছে আগে প্রথম কম্পারেটিভ ডিগ্রি কোনটুকু এটা আগে মার্ক করে নিব।
Artlist dot I O.
অ্যাজ ইউজুয়াল আন্ডারলাইন করলাম, রেড কালার দিয়ে মার্ক করে নিলাম কম্পারেটিভ ডিগ্রির অংশটুকু। এখন আমরা এই কম্পারেটিভ ডিগ্রিকে এখন আমরা সুপারলেটিভ ডিগ্রিতে করব, S U P superlative ডিগ্রিতে করব।
Music licensing reimagined.
Superlative degree compare, তাহলে এই যে greater than any other, er than any other, এটা আমার প্রথম অংশ। তাহলে আমরাও এখন সুপারলেটিভ ডিগ্রির এটা প্রথম অংশতে পরিণত করব। তাহলে greater E S T greatest player in the, যা আছে প্রথম অংশ তাই বসিয়ে দিব, S A K I B Shakib is, এই ই আর এর জায়গায় ইএস দিব, তার আগে দা দিব, the the greatest G R E A T E S T greatest, তারপরে যা আছে এই যে লাল দাগের পরে যা আছে তাই বসে যাবে, player in the cricket team,
Artlist dot I O. Music licensing reimagined.
cricket team.
তাহলে আমাদের কম্পারেটিভ ডিগ্রি হয়ে গেল। এটা আমি যে কালারটা রয়েছে সেই কালারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কালার রয়েছে এই কালারটা। হ্যাঁ, এখন আমরা করব positive degree, P O positive degree.
Artlist dot I O.
এখন পজিটিভ ডিগ্রি করতে চাই আমরা superlative ডিগ্রির যে অংশটুকু সেটা আমরা দেখতেছি প্রথম অংশে, তাহলে পজিটিভ ডিগ্রিও আমাদের এখানে প্রথম অংশ নো আদার দিয়ে শুরু হচ্ছে, no no other, no other. এখন তারপরে বলা হয়েছিল যে এই Degree positive degree করতে হলে তার পরের অংশ যা থাকবে তাই, পরের অংশ এটা রয়েছে প্লেয়ার ইন the team দিলাম, এবং আগের অংশ আগের অংশ ইজ আছে, ইজ দিলাম।
Music licensing reimagined.
তারপরে এই যে ডিগ্রি ওয়ার্ডটা এটার positive form great, great greater greatest, তাহলে গ্রেট হচ্ছে, তার আগে একটা এস লাগিয়ে দিব, as great,
Artlist dot I O.
as great as আগে পিছনে লাগিয়ে দিল। তারপরে যা থাকবে এই যে বাকি রইল সাকিব, সাকিব এখন সাকিব, তাহলে আমাদের কিন্তু ডিগ্রি হয়ে গেল Shakib is greater than any other player in the cricket team, Shakib is the greatest player in the cricket team, superlative, no other player in the cricket team is as great as Shakib.
Music licensing reimagined.
এই বাক্যটা হয়ে গেল। নাম্বার টু, এই বাক্যটা যদি একটু এইভাবেও থাকতে পারে। আচ্ছা, এটা একটু আমি কালারটা ঠিক করে দিই, এটা no other positive, as great as,
Artlist dot I O.
এটাও পজিটিভ। এখন চলে আসি আমরা, এই বাক্যটা এইভাবেও থাকতে পারে পরীক্ষায়। Shakib is one of the,
Music licensing reimagined.
Shakib is greater than most other player, এর জায়গায় থাকতে পারে most, M O S T, most other, এইখানে কিন্তু নাউন প্রনাউনটা প্লুরাল হবে। আচ্ছা, এখন এই বাক্যটাকে যদি আমরা কি করব, কম্পারেটিভ আছে সুপারলেটিভ করব, S U P superlative. Superlative করতে গেলে প্রথমে আমরা অ্যাজ ইউজুয়াল ডিগ্রির অংশটুকু আগে বোল্ড করব, দাগিয়ে নিব। এখন দেখবো যে এটা সামনের অংশ না পরের অংশ, Comparative দেখতেছি পরের অংশ, তাহলে আমার এটা সামনে নিতে হবে one of the greatest, one of the greatest.
Artlist dot I O.
তাহলে অ্যাজ ইউজুয়াল এটা আমি বসিয়ে দিলাম, সাকিব is, Shakib is প্রথম অংশ আমার বসে গেল, কোনো পরিবর্তন নেই। তাহলে এই যে গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট, যেহেতু আমার এটা দ্বিতীয় অংশ কম্পারেটিভ ডিগ্রি, এখন এইটা নিব আমরা one of the greatest, one of the greatest, one of the লিখি one of the greatest,
Artlist I O. Music licensing reimagined.
greatest. আমার কিন্তু ডিগ্রি হয়ে গেল। এখন আমার পরের যে অংশটুকু রয়েছে সেটা আমি বসিয়ে দিব, ওয়ান অফ the greatest. এখন পরের অংশটুকু এটা আছে, এটা আমি বসিয়ে দিলাম, ডিগ্রি কিন্তু হয়ে গেল superlative degree. এখন আমরা করব positive degree, P O positive degree.
Artlist I O.
Positive degree এখন দেখবো আমরা, যেহেতু এটা superlative degree পরের অংশ, তাহলে আমার শুরু হবে কি দিয়ে, ভেরি ফিউ দিয়ে। অ্যাজ ইউজুয়াল আমি কপি করে নিলাম ভেরি ফিউ, ভেরি ফিউ নিলাম। তারপরে বলা হয়েছিল যে বোল্ড করা অংশের পরের অংশ, তার পরের অংশ হচ্ছে এটা, এটাও আমি কপি করে নিলাম, কপি করে নিলাম।
Music licensing reimagined.
তারপরে বলা হয়েছিল যে বোল্ড করা জায়গার আগের অংশ, আগের অংশ is, is থাকলে বলা হয়েছে ভেরি ফিউর ক্ষেত্রে কি হবে, আর, ওয়াজ থাকলে ওয়ার, হ্যাজ থাকলে হ্যাভ, তাহলে এখানে ইজ আছে, করে দিব এখন আর। এবং এই যে নাউন, ওর প্রোনাউনটা সবসময় প্লুরাল হবে, এই যে এখানে নাউন Player, S যোগ করা আছে, প্লেয়ার্স প্লুরাল।
Artlist I O.
এখন গ্রেট, এই গ্রেট ডিগ্রিটার কি অংশ, পজিটিভ ফর্ম, তাহলে আমরা এখানে দিব as great as, as great as, as great as. এখন বাকি থাকলো সাকিব, Shakib
Music licensing reimagined.
Shakib, তাহলে পজিটিভ ডিগ্রি এটাও আমার হয়ে গিয়েছে। আচ্ছা, নাও আমরা আরেকটা তুমি যাব, তিন number, the P O R potter
Artlist I O.
was was clever, C L E V E R E R, cleverer than any other.
Music licensing reimagined.
আচ্ছা, আমরা যেটা লিখলাম, the potter was cleverer than any other person in our society. আচ্ছা, তাহলে এখন ডিগ্রি অংশটা কোনটা? Any other Cleverer than, এটা আমি অ্যাজ ইউজুয়াল বোল্ড করলাম, বোল্ড তো না, আন্ডারলাইন করলাম এবং এটার আমি রেড কালারে, এটা হচ্ছে ডিগ্রির অংশ।
Artlist dot I O.
এখন এটা আমাদের সুপারলেটিভ কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে, এটা আমরা এখন কি করব?
Music licensing reimagined.
Superlative degree, S U P, superlative degree. Superlative degree করতে গেলে প্রথম যে কাজটা, প্রথম যে কাজ ডিগ্রির আগের অংশ যা আছে তাই বসিয়ে দিব, যা আছে তাই বসিয়ে দিলাম। এখন আমরা এখানে লক্ষ্য করব ক্লেভারার দেন এনি আদার প্রথম অংশ না শেষের অংশ? সুপার কম্পারেটিভ ডিগ্রির প্রথম অংশ। তাহলে আমরা এখন সুপারলেটিভ ডিগ্রির আগে এই যে দা ইএসটি যোগ করব, তাহলে দা আছে, দা দিলাম, দা ইএসটি, তাহলে clever, cleverer, cleverest, C L E V E R, cleverest, R E S T, cleverest.
Artlist dot I O. Music licensing reimagined.
তারপরে যা আছে তাই, cleverest person in our society, in our society. আমাদের ডিগ্রি সুপারলেটিভ ডিগ্রির অংশ এতটুকু, এটা যে কালারের আছে আমি সে কালার করে দিলাম। তারপরে positive degree, positive degree, positive degree আমরা এখন করতে হলে প্রথমে দেখব যে এই অংশটুকু আমাদের সামনের অংশ, তাহলে নো আদার দিয়ে শুরু হবে, নো আদার নিলাম, নো আদার নিলাম,
Artlist dot I O. Music licensing reimagined.
No other নেওয়ার পর তারপরে আমার আছে পরের অংশ, তারপরে ডিগ্রির পরের অংশ person in the society, person in the society. এখন আগের অংশ ওয়াজ, তাহলে ওয়াজ ওয়াজই। তারপর এই যে ক্লেভার এর পজিটিভ ফর্ম কি হবে? ক্লেভার, তাহলে as clever as, as
Artlist dot I O.
as clever as, as clever as. এখন বাকি থাকলো the potter, The quarter. আমার কিন্তু ডিগ্রি পজিটিভ ডিগ্রি হয়ে গেল। এই অংশটুকু আমি পজিটিভ ডিগ্রির মার্কার এখানে যে কালারটা আছে সে কালার দিয়ে দিলাম।
Music licensing reimagined.
I hope dear student এই অংশটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা যাব রাকিব, আচ্ছা এটা নাম্বার দিই তিন নাম্বার, চার নাম্বার দিলাম।
Artlist dot I O.
Sayan watch, W A T C S, Sayan watch, Sayan watch তো সায়ানের ওয়াচ, এটা apostrophe, Sayan watch
Music licensing reimagined.
was more valuable, more valuable than any any other
Artlist dot I O.
any other thing other thing. এই যে এটা একটা আমাদের বাক্য। এখন সায়ান্স ওয়াচ, সায়ানের ঘড়ি ছিল more valuable than any other thing, অন্য যে কোনো জিনিসের চেয়ে মূল্যবান।
Music licensing reimagined.
তাহলে এখানে আমার ডিগ্রি হচ্ছে এই অংশটুকু, এটা আন্ডারলাইন করলাম, দেন রেড কালি মারা দিলাম। তাই নিয়ম অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের কম্পারেটিভ ডিগ্রি। তাহলে এটাকে আমরা যদি এখন সুপারলেটিভ করি, সুপারলেটিভ করলাম, সুপারলেটিভ করার আগে তো প্রথমে যে অংশটুকু আছে সেটা বসে যাচ্ছে,
Artlist dot I O.
সেটা বসিয়ে দিলাম। এখন more valuable than any, than any, এটা হচ্ছে আমার কি প্রথম অংশ। তাহলে এখানে প্রথম মোরের জায়গায় মোস্ট বসিয়ে দেব। তো মোস্ট তো আর একা একা বসতে পারবে না, the most, the most, the most valuable, valuable দিয়ে দিলাম, ভ্যালুয়েবল।
Music licensing reimagined.
এখন যা আছে থিং, শেষের অংশ আছে থিং, থিং।
thing. Sayan was was the most valuable thing, superlative হয়ে গেল। এখন আমরা দেব পজিটিভ,
Artlist I O.
Positive. তাহলে এইটা হচ্ছে আমার প্রথম অংশ, যে দেন এনি আদার প্রথম অংশ, তাহলে নো আদার দিয়ে শুরু হবে, নো আদার দিয়ে শুরু হবে, নো আদার দিয়ে শুরু হলো,
Music licensing reimagined.
No other. তারপর এই যে চলে গেল পরের অংশ, no other thing, no other thing, no other thing, সামনের অংশ ওয়াজ,
Artlist dot I O.
কি হবে ওয়াজ, ওয়াজ। এখন এই যে ভ্যালুয়েবলটা হচ্ছে আমার ডিগ্রি, অ্যাডজেক্টিভ with word, তাহলে অ্যাজ ভ্যালু অ্যাজ, এখানে সো দেওয়া যায়, as value, as valuable, as valuable as Sayan was, এই অংশ Sayan আমার এটা হচ্ছে আমার ডিগ্রি, পজিটিভ ডিগ্রি হয়ে গেল।
Artlist dot I O.
আচ্ছা, এখন এটা ওইভাবেও থাকতে পারে, যদি থাকতো যে সায়ান ওয়াজ,
Music licensing reimagined.
তো এইভাবেই দিই ফাইভ। আচ্ছা, was more valuable than most other, এখানে মোস্ট দিলাম, most other
Artlist dot I O.
Thing হবে না, তখন থিংস হয়ে যাবে। তাহলে এটা সুপারলেটিভ কি হবে? সুপারলেটিভ। তাহলে সায়ান ওয়াজ যা আছে এটা সব বসিয়ে দেবো, সুপারলেটিভ প্রথম অংশটা যা আছে দিয়ে দিলাম। এখন যেটা হবে এই more Than most other পরের অংশ, তাহলে one of one one of the one of the, এখন মোরের জায়গায় হবে most, most valuable,
Music licensing reimagined.
Most valuable things শেষের অংশটা। তাহলে এটা আমার super one of the most valuable things, valuable things, যে কালারের আছে আমি সেই কালার করে দিলাম।
Artlist dot I O.
এখন আমরা যাব positive, P O S,
Music licensing reimagined.
positive degree. এটা পরের অংশ আমার ভেরি ফিউ দিয়ে শুরু হবে, ভেরি ফিউ নিয়ে নিলাম, ভেরি ফিউ। এরপর ভেরি ফিউর পরের অংশ এই যে, তাহলে এখন সামনের অংশ ওয়াজ রয়েছে, তাহলে কি হবে? ভেরি ফিউ থাকলে ওয়ার, ওয়ার। তারপর এখন এইটাই যে ডিগ্রিটা ভ্যালুয়েবল, এর পজিটিভ ফর্ম কি হবে?
Artlist dot I O.
As valuable as, as as valuable as, as valuable as. এখন যা আছে প্রথম অংশ সায়ান ওয়াজ,
Music licensing reimagined.
Sayan ওয়াজ, তাহলে হলো Sayan was one of the most valuable thing, R positive হলো very few things were as valuable as Sayan was. Dear learners, hope you understood from this lesson how will you convert comparative degree to superlative and positive.
Artlist dot I O.
Next day we will learn about how will we convert positive degree to comparative and superlative.
Music licensing reimagined.
Till then, stay well. Bye bye. Assalamu alaikum.